মানুষ ছেলে মেয়ে মানুষ করে বৃদ্ধ বয়সে একটু দেখবে বলে, কিন্তু এই বৃদ্ধ ওয়াহেদা বেওয়ার কোনো খোঁজ খবর নেয় না তার ছেলে। স্বামী মারা যাওয়ার পর এভাবেই অনেক দুঃখ কষ্টে দিন কাটাচ্ছে সে।
ওই তো আসে, আসে যদি খুবই বেশি হয় তো হয়তো এক আধ হাজার টাকা টুকি দেয়, দিয়ে চলে যায়।
নিজের ছেলে দেখে না, বউ ছেলে সংসার করে আপন খায়। ফোন করে যদি বলা যায় তো আর বউ হয়তো আজ এলো না, আজ যদি পড়ে থাকে তো আজ না আসলে কাল হয়তো বলে তখন আসলো, এরকম দুদিন পর কি তিন দিন পর আসলো এরকম।
আসেই না, আসেই না, পাড়ার মানুষই দেখে।
ওয়াহিদা বেওয়া তার এই ছোট্ট ঘরে একা ডুকরিয়ে ডুকরিয়ে কাঁদত, তাকে দেখার কেউ ছিল না। তাদের গ্রামে একটি পাগল ছিল, সেই পাগল ছেলেটিকে রেখে তার বাবা মা হট করে একদিন মারা যায়। তখন ওয়াহিদা বেওয়ার মাতৃত্ব জেগে ওঠে, নিজের ছেলেকে ভুলে থাকার জন্য ওই পাগলকে নিয়ে আসে বাড়িতে। বর্তমানে প্রায় চল্লিশ বছর ধরে তারা এভাবেই মা ছেলের মতো বসবাস করছে।
চল্লিশ বছর হয়ে যাবে তো, ওই আমাদের বাড়িওয়ালারই তো কুড়ি বছর হয়ে গেল। তার আগে কত আগে নিয়ে এসেছি, ওর মা মরল সেদিনই নিয়ে এসেছে। পেটের অসুখ ছিল, এখনো পেটে লাগে পেটে লাগে করে,
হ্যাঁ।
পেট ফুলে যায়,
আর ওই বমি
আর মা মারা গেছে, দিয়ে মা মারা যাওয়ার পর এখন কে দেখবে, দিয়ে ওই ছোট মা নিয়ে এলো পাঁচ বছরের ছেলে, দিয়ে না মানুষ করলো।
একবারই পাগল বউ, মায়াতে তো পুষছি।
বর্তমানে সে খুবই অসুস্থ, ঠিকভাবে হাঁটাচলা করতে পারে না, চোখেও ঝাপসা দেখে, তবে পেট তো চালাতে হবে। বাড়িতে একটি ছাগল রয়েছে, সেটাকে দেখাশোনা আর গ্রামের মানুষের সাহায্যে চলে তাদের দুজনের সংসার।
ওই ছাগল টাগল একটা পুষে খায়, ওই ক্ষেত্রে মেত্রে আদায় করে লিসে দেয় খায়। এরকম কাজ করতে পারে না, খাটতে পারে না, খারাপই তো, টাকা পয়সার অভাবই তো দেখাতে পারে না ডাক্তার, বুঝতে পারছেন না?
চলে তো পাড়ার সব ভাসুর পুত বইয়েরা সব ভাসুর পুতেরা সব দেখে, পাড়া পড়শিতে দেখে। আর ওই ছাগলটা বেচি হয়তো দুইটা চাল টাল কিনে এলি বস্তা টস্তা।
একমাত্র ছেলে বউ ছেলে নিয়ে ব্যস্ত থাকে, মায়ের খোঁজ নেয় না। তাতে কি, ওয়াহিদা বেওয়া একটু অসুস্থ হয়ে পড়লেই সেই পাগল মাসাদুল গোটা বাড়ি মাথায় তোলে, পাড়ায় গিয়ে সবাইকে চিৎকার করে ডাকে, আমার মা অসুস্থ, আমার ছোট মা অসুস্থ।
নিজের ছেলে যে মাকে দেখল না, একজন পাগল সে মায়ের একটু কষ্ট সহ্য করতে পারে না। সবই নিয়তির খেলা।
ওই তো পাড়াতে সব ডেকে বেড়াবে, ওই বগলাকে ডাকবে, ভাবি গো ছোটো মা মরেছে দৌড়ে এসো গো, তারপর পাড়াতে ডাকবে, সবাইকে ডাকবে,
বর্তমানে তাদের পরিস্থিতি খুবই খারাপ। দুজনের খাওয়া দাওয়া, ওষুধপত্র কিনতে যে টাকার প্রয়োজন হয় তা জোগাড় করতে হিমশিম খেয়ে যায় বৃদ্ধ ওয়াহিদা। তাই আপনাদের কাছে একটি অনুরোধ, যে যার সামর্থ্য মতো এই পরিবারটির একটু পাশে দাঁড়ান। বৃদ্ধ ওয়াহেদা ও তার এই পাগল ছেলে যাতে একটু ভালোভাবে থাকতে পারে, সেই জন্য এই ফোনপে নম্বরে আপনাদের সাধ্যমতো কিছু সাহায্য পাঠাতে পারেন, যাতে করে সেই সাহায্য আমরা এই অসহায় পরিবারটির হাতে তুলে দিতে পারি। Desk report, BTTV.
সব কিছুই খায়।
সব কিছু খাই।
উম, আর কাজ কি করো?
বেড়ায় নে।
বেড়ানি কিছু একটু বেড়াচ্ছি।
তা আপনারা একটু মায়া দয়া করে একটু দেখেন পাগল ছাগল, আমি তো মানুষ করেছি।
খাটনেন না কেউ, বুঝতে পারছেন না, ওই আদায় মাদায় করে খায় দুজনে বুড়িয়া বুড়িতে আবার কি
এবারে তো টাওরাইতে টাওরাইতে সেই এক মন খানিক ধান পেয়েছিল, ওয়াই তো খাচ্ছি।
ক্ষেত্রে মেত্রে আদায় করে খায়।